আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের অনিদ্রার সমস্যা আছে তাদের জন্য আজকে দুইটা টিপস। অনিদ্রার জন্য আপনি সর্পগন্ধা নেবেন। সর্পগন্ধা একদম বিশ্বস্ত সোর্স থেকে নেবেন। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা সর্পগন্ধার 500 mg মানে মিলিগ্রাম এটা খাবেন প্রতিদিন রাতে একবার। যাদের উচ্চ রক্তচাপ নাই তারা খাবেন 125 mg বা 125 মিলিগ্রাম প্রতিদিন রাতে একবার। এছাড়াও দারচিনি খেতে পারেন, দারচিনি নেবেন 3 গ্রাম, আমরা যে মশলা ব্যবহার করি না ওই দারচিনি, সাথে 120 মিলিলিটার বা ml পানি নেবেন, সেদ্ধ করবেন, সেদ্ধ করে একটু চায়ের মতো করবেন, চিনি দিয়ে প্রতিদিন রাতে একবার। একটু দীর্ঘদিন খাওয়ার প্রয়োজন হতে পারে, দ্রুত রেজাল্ট নাও আসতে পারে, ধৈর্য ধরে খাবেন। এই টিপসটা ফলো করতে পারেন। আর আমি ডাক্তার ফাইজুল হক, আমার মাত্র দুইটা মোবাইল নাম্বার 01712859950, 01972859950। এছাড়া আমার কোনো মোবাইল নাম্বার নাই। প্রতারকরা আমার ছবি ভিডিও দিয়ে ফেসবুকে প্রতারণা করতেছে, সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।